মজাদার চিকেন তান্দুরি আর নান কীভাবে ঘরে আপনারা ঝামেলা কমিয়ে কম সময় বানাতে পারবেন সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব নরম তুল তুলে পাতলা নান আর সাথে গ্রিল চিকেনটা খেতে কিন্তু দুর্দান্ত মজার হয় আর সাথে হোটেল বা রেস্টুরেন্টগুলোতে যেই মজাদার গ্রেভিটা সার্ভ করা হয় সেটাও আপনাদেরকে খুবই কম সময় বানিয়ে দেখাবো তাহলে চলুন দর্শক দেখে নেওয়া যাক আজকের রেসিপির পুরো প্রস্তুত প্রণালী তো প্রথমে আমরা নান বানিয়ে নিব তার জন্য বোলের মধ্যে নিয়ে নিব দুই কাপ পরিমাণ ময়দা হাফ চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি লবণ আর এক টেবিল চামচ পরিমাণ চিনি দিয়ে দিব এখন প্রথমে এই দুটো উপকরণ ভালো করে মিশিয়ে নিতে হবে মিশিয়ে নেওয়ার পর এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ ইস্ট আর চেষ্টা করবেন একটু ভালো ব্র্যান্ডের ইস্ট ব্যবহার করার জন্য এরপর ইস্টটিকেও ভালো করে মিশিয়ে নিলাম এখন দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল আর এখানে কিন্তু সমস্ত উপকরণ এভাবে একের পর এক ধাপে ধাপে মেশাতে হবে এরপর তেলটিকেও ভালো করে মিশিয়ে নিলাম মিশিয়ে নেওয়ার পর এখন এর মধ্যে অল্প অল্প করে কুসুম গরম পানি দিয়ে এটাকে মেখে নেব পানি এমন গরম হবে যাতে আঙুল চবালে আঙুলটা সহ্য করতে পারে খুব বেশি গরম না আবার খুব বেশি ঠান্ডাও হবে না তো এভাবে অল্প অল্প করে পানি দিব আর ভালো করে মেখে একটি সফট ডো তৈরি করে নিব। ডো যত বেশি সফট হবে নানগুলো কিন্তু ততটাই বেশি সফট আর পারফেক্ট হবে তাই এই ডোটিকে সফট করেই মাখতে হবে তো মাখতে মাখতে এই পর্যায়ে ডোটি হাতের সঙ্গে এরকম আঠালোভাবে লেগে যাবে তো এখন এর মধ্যে দিয়ে দিব এক টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে আবারও ভালো করে এটাকে মেখে নিব এখন কিন্তু আর এটা হাতের সঙ্গে লেগে যাবে না তো ভালো করে মেখে আমি এরকম একটি ডো তৈরি করে নিয়েছি এখন হাতের মধ্যে নিয়ে এরকম একটা গোলাকার শেপ দিয়ে নিব এখন উপরে একটু সয়াবিন তেল লাগিয়ে এটাকে আমি ঢেকে রেখে দিব পনেরো মিনিটের জন্য আর এই পনেরো মিনিটের মধ্যে কিন্তু ডোটা ভালোভাবে সেট হয়ে যাবে এখন আমরা গ্রিল চিকেনের প্রিপারেশনটা করে নিব তো এখানে আমি নিয়েছি চার পিস চিকেন আমি এখানে থাইয়ের অংশটা নিয়েছি তবে আপনারা কিন্তু চাইলে ব্রেস্টের অংশটাও নিতে পারবেন এরপর ভালোভাবে ধুয়েটাকে ক্লিন করে নিয়েছে এখন দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ রসুন বাটা হাফ চামচ পরিমাণ আদা বাটা হাফ চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া আর হাফ চামচ পরিমাণ জিরার গুঁড়া হাফ চামচ পরিমাণ দিয়ে দিলাম টেস্টিং সল্ট এক চামচ পরিমাণ দিয়ে দিলাম তান্দুরি চিকেন মশলা এই মশলা থাকলে দিবেন আর না থাকলে না দিলেও হবে দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ ভিনেগার দুই টেবিল চামচ পরিমাণ টমেটো সস এক টেবিল চামচ পরিমাণ লাইট সয়া সস হাফ চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি লবণ দুই চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি সরিষার তেল আর এখানে এক টেবিল চামচ পরিমাণ সাদা ভিনেগার বা সিরকা ব্যবহার করা আছে চাই লিটার পরিবর্তে লেবুর রস ব্যবহার করতে পারবেন এখন এই সমস্ত উপকরণগুলোকে একত্রে ভালো করে চিকেনের সঙ্গে মিশিয়ে নিতে হবে তো আমরা যেহেতু এটাকে খুব একটা সময় ধরে রেস্টে রাখবো না তাই এটাকে ভালোভাবে মেশাতে হবে যাতে করে চিকেনের মধ্যে মশলা ভালোভাবে ঢুকতে পারে মশলার সঙ্গে চিকেনগুলোকে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখন আমি এটাকে একটু সাইডে রেখে দিচ্ছি এদিকে পনেরো মিনিট পর দেখতেই পাচ্ছেন আমাদের ডোটি কিন্তু ভালোভাবে ফুলে গেছে এখন এটাকে মথে ভেতরে থাকা বাতাসটিকে বের করে দিচ্ছে এরপর যে কয়টা নাম তৈরি করবো ওভাবে এটাকে ভাগ করে নিব এখন বাকি ডোগুলোকে রেখে আমি একটি ডো নিয়ে নিলাম এরপর আমি এটাকে বেলে নিব আর বেলা সুবিধার্থে এভাবে একটু ময়দা ছড়িয়ে নিলাম এরপর চারপাশে ঘুরিয়ে ঘুরিয়ে পাতলা করে একটা রুটি বেলে নিতে হবে তো এরই মাঝে কিন্তু আমাদের নানের শেপটা তৈরি হয়ে গেল সেমভাবে আমি বাকিগুলোকেও বানিয়ে নিব এখন আমি নানগুলোকে সেঁকে নিব এই জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছে প্যানটিকে ভালোভাবে গরম করে এর মধ্যে একটি নানের শেপ দিয়ে দিলাম চুলারসটিকে কিন্তু হাই ফ্লেমে রাখতে হবে এরপর কয়েক সেকেন্ড পরে এটাকে উল্টে দিলাম আর দেখতেই পাচ্ছেন কত ভালোভাবে এটা ফুলে গেছে তো এ পাশপাশ করে এখন আমি এটাকে সেঁকে নিচ্ছি এই পর্যায়ে আমি এর উপর থেকে কিছুটা পরিমাণে বাটার এভাবে ব্রাশ করে দিব চাইলে কিন্তু নানটিকে এভাবেও খেতে পারবেন আবার চাইলে উপর এভাবে বাটার ব্রাশ করে বাটার নানও বানিয়ে নিতে পারবেন তো আমি কিছুটা ধনিয়া পাতার কুচি দিয়ে এভাবে বাটারটাকে মিক্স করে রেখেছিলাম এখন আমাদের নানটা হয়ে গেছে এরপর আমি এটাকে চুলা থেকে নামিয়ে নিচ্ছে এভাবেই আমি সবগুলো নান বানিয়ে নিব তো এভাবেই আমাদের সবগুলো নান বানানো হয়ে গেছে এরপর আমি এগুলোকে উঠিয়ে নিয়েছি এখন গ্রিল চিকেনটিকে রেডি করে নেব এই জন্য প্রথমে চুলা একটা প্যান বসিয়ে দিয়েছে এর মধ্যে ওয়ান ফোর কাপ পরিমাণ সয়াবিন তেল দিয়ে ভালোভাবে গরম করে নিয়েছে এরপর আগে থেকে ম্যারিনেট করে রাখা চিকেনগুলোকে এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছে তো এইভাবে প্রায় এক মিনিটের মতো ভেজে নেওয়ার পর এখন আমি এটাকে উল্টে দিচ্ছি অপরপাশটিকে ভেজে নেওয়ার জন্য এই পর্যায়ে কিন্তু চুলা রাশটি মিডিয়াম ফ্লেমে ছিল অপর পাশটিকেও আমি প্রায় এক মিনিটের মতো ভেজে নেব এরপর আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম প্রায় পাঁচ মিনিটের মতো আর এই পাঁচ মিনিটের মধ্যে কিন্তু চিকেনগুলো প্রপারলি কুকড হয়ে গেছে অর্থাৎ ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে এখন আমি চিকেনগুলোকে এখান থেকে উঠিয়ে এনেছি আমাদের গ্রিল চিকেন কিন্তু একদম রেডি হয়ে গেছে তবে এখন আমরা এর সঙ্গে সার্ভ করার জন্য যেই সসটা বা গ্রেভিটা সার্ভ করা হয় রেস্টুরেন্টে সেটাই আপনাদেরকে বানিয়ে দেখাবো এটা বানানো খুবই ইজি চিকেন ভাজার যে তেলটা ছিল ওর মধ্যে চিকেন ম্যারিনেট করা মশলাটিকে দিয়ে এভাবে দুই টেবিল চামচ পরি টমেটো দিয়ে ভালো করে মিশিয়ে নিলে কিন্তু আমাদের এই সসটা বা গ্রেভিটা রেডি হয়ে যায় এখন আমাদের সফট তুল তুলে নরম নানের সাথে গ্রিল চিকেন একদম রেডি হয়ে গেছে খেতে কিন্তু দারুণ মজা হয়েছে একদম রেস্টুরেন্টকে ফেল করানোর মতো এই রেসিপিটা আপনারা ঘরে কিন্তু খুব সহজে আর কম খরচে বানিয়ে নিতে পারবেন পুরো পরিবারের জন্য আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে বরাবরের মতোই ভালো লেগেছে এরকমই সমস্ত নতুন নতুন রেসিপি সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিব সবাই অনেক বেশি ভালো থাকবেন আল্লাহ হাফিজ